সকালের সৌন্দর্য, সকালের সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে? আমিও তার ব্যতিক্রম নই, আমার কাছেও দেখতে ভালো লাগে। তো ভিউয়ার্স, আমি শিমলা বলছি টাঙ্গাইল থেকে। তোমাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। এই ছিল আমার ছোট বাগান। ছোট বাগানটায় কিছু গাছ লাগানো আছে। আমার কাছে আমার বাগানটা পরিচর্যা করতে অনেক ভালো লাগে। আমার বাগানে ছিল কিছু ফুল গাছ এবং কিছু সবজি গাছ, সবুজে সমাহার। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার ভিডিওটা তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই তা আমাকে কমেন্ট করে জানাবে। আমার আজকে ভিডিওতে ছিল রুম গোছানো, কিভাবে গোছানো হয়েছে সেটা আমি তোমাদের সাথে আজকে আর শেয়ার করছি না। গোছানোটা আমি অফলাইনে করে নিয়েছি, আমি রান্নাটাও অফলাইনে করে নিয়েছি। তো তোমাদের সাথে শুধু আজকে গোছানোটা শেয়ার করছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই তোমরা জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি অন করে পাশে থাকবে। প্রতিদিন আমার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে তেমন কিছু কাজ বা গোছানো তোমাদের সাথে শেয়ার করছি না, সব গুছিয়ে নিয়েই আজকে আমি শেয়ার করছি। তো আমার এই Simple Lifestyle by Simla চ্যানেলটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আজকে রান্নায় আমি শুধু করেছি শাক ভাজি এবং গরুর মাংস রান্না করা ছিল, সেটা গরম করে নিয়েছি। এখন আমরা খাবারটা খেয়ে নেব। আমরা সংখ্যায় হচ্ছে তিনজন, আমার দুই মেয়ে এবং আমি। এ নিয়েই হচ্ছে আমার সিম্পল লাইফস্টাইল। কেমন হলো আমার আজকের এই ভিডিও অবশ্যই তোমরা কে কোথায় থেকে বলছো আমাকে জানাবে। ভালো থাকবে সবাই, আমার পাশে থাকবে।
সবাইকে ধন্যবাদ। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।